ম্যাচ শুরুর আগের দৃশ্য এটি। ঈদের পর প্রথমবারের মতো মাঠে নামবেন, আর সেজন্য নকিং করে শরীর গরম করে নিচ্ছেন তানজিদ তামিম। চলমান ডিপিএলে একাধিক ম্যাচে বিধ্বংসী শুরু করেছিলেন, কিন্তু তিনবার ফিফটি ছোঁয়ার পরেও ছোঁয়া হয়নি সেঞ্চুরি। কখনো সাজঘরে ফিরেছেন, কখনো বা প্রতিপক্ষের দেওয়া টার্গেটটাই ছিল অল্প। তাই তামিমের সেঞ্চুরির জন্য অপেক্ষা বেড়ে গেছে ম্যাচের পর ম্যাচ। পার্টেক্সের বিপক্ষে সোমবার ব্যাট হাতে নামার সময়ও হয়তো ভেবেছিলেন শতক বুঝি আজও হলো না, কারণ লক্ষ্য মাত্র একশো ত্রিশ রানের। কিন্তু তামিম তো তামিমই। আশরাফুল সিয়ামের বলে দারুণ এই ফ্লিক শটে ছক্কা হাঁকিয়ে রাস্তা পার করা কিংবা লফটেড ড্রাইভে হাঁকানো এই ছক্কা। তানজিদ তামিম যে আজ মুডে ছিলেন সেটা ইনিংসের প্রথম ওভার থেকেই টের পাওয়া গেছে। এমন ছক্কায় আজ সাতবার সীমানার বাইরে বল পাঠিয়েছেন এই ওপেনার। চারের জন্য বল সীমানা ছাড়া করেছেন আরও দশ বার।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়।
ফলে লিজেন্ডস অফ রূপগঞ্জ ম্যাচ জিতে যায় সহজে দশ উইকেটের বিশাল ব্যবধানে। মজার ব্যাপার হলো, রূপগঞ্জের একশো ত্রিশ রানের টার্গেটে তামিম নিজেই করেছেন একশো তিন রান। বোঝাই যাচ্ছে পার্টেক্সের বোলারদের একাই শাসন করে গেছেন এই ব্যাটার। তামিম যখন এক প্রান্তে বোলারদের তুলোধুনো করেছেন, তখন বিপরীত প্রান্তের চিত্র একেবারেই ভিন্ন। সাইফ হাসান খেলেছেন একেবারেই ধীর গতির ইনিংস। তিপ্পান্ন বলে মাত্র একটা চারে ছাব্বিশ রান করে অপরাজিত ছিলেন রূপগঞ্জের অধিনায়ক। তবে সাইফের এমন ইনিংস খেলারও কারণ আছে, আর সেটা হলো তামিমকে সেঞ্চুরি পেতে সাহায্য করা, যেটা ম্যাচ শেষে জানিয়েছেন তামিম নিজেই।
হ্যাঁ, অবশ্যই সাইফ ভাইকে অবশ্যই thank you দিতে হয়, কারণ একটা সময় আমি নিজে মনে করছিলাম হয়তো আমার সেঞ্চুরিটা হবে না, বাট সাইফ ভাই আমাকে বলছিল যে হয়তো বা আমি সেঞ্চুরি করতে পারবো। তো সে আমাকে জাস্ট একটা কথাই বলছে, তার দিক থেকে সে কোনো বাউন্ডারির জন্য যাবে না, আমাকে সিঙ্গেল নিয়ে দিবে, আমি আমার ন্যাচারাল খেলা খেলবো।
এর আগে বল হাতে মেহেদী শরীফুল রাজাদের দাপটের পর ব্যাট হাতে তামিমের তাণ্ডবে মাত্র আঠারো ওভার তিন বলেই ম্যাচ জিতে নেয় রূপগঞ্জ। বড় জয়ে পয়েন্ট টেবিলেও উপরের দিকে লম্বা লাফ দিয়েছে লেজেন্ডসরা। বিকেএসপি থেকে পারভেজ আল হাসান, cricfrenzy.